রাজনৈতিক কর্মী হিসেবে আন্দোলন সংগ্রাম করে আমরা সর্বশেষ আন্দোলনের রূপরেখা চেঞ্জ হলো। কিভাবে চেঞ্জ হলো? সরকার প্রধান কি ভাষাগুলো বলেছিল, সে সরকার প্রধান কিভাবে হয়েছিল, কি পরিণতি হয়েছে তাদের। আমরা যারা রাজনীতি করি এটা আমাদের জন্য লজ্জার বিষয়। আমি রাজনৈতিক কর্মী হিসাবে আমি লজ্জাবোধ করি যে কোনো দল বা কোনো দলের নেতা নেত্রী এইভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবে। দেশকে আমরা ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশ থেকে পালাবো কেন? আমি অন্যায় করেছি, অন্যায়ের বিচার হবে, দেশ থেকে আমি পালিয়ে যেতে পারি না। এই দেশ যদি আমার হয়, আমি যদি দেশকে ভালোবাসি, তাহলে দেশকে দেশ ছেড়ে আমরা আমরা পালাতে পারি না। কিন্তু সরকার প্রধান দেশ থেকে পালিয়েছে, আমরা ওখান থেকে বের হতে চাই, এ দেশে যাতে এই পালানোর রাজনীতি আর না হয়।